আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, দায়িত্ব নিয়ে হুঁশিয়ারি দিলেন ডিসি সারোয়ার, যেসব খাতে বিশেষ নজর দেবেন তিনি। সিলেটের নতুন জেলা প্রশাসক ডিসি হিসেবে দায়িত্ব নিয়েছেন মোহাম্মদ সারোয়ার আলম। আজ দায়িত্ব গ্রহণের আনুষ্ঠানিকতা শেষে গণমাধ্যমের সঙ্গে কথা বলে একসময় আলোচিত এই ম্যাজিস্ট্রেট তিনি আরও বলেন, আমাকে যে বিশ্বাস নিয়ে দায়িত্ব দেওয়া হয়েছে আমি সর্বোচ্চ চেষ্টা করব সিলেটের মানুষের জন্য কাজ করার। এরপর জানাবো, শিবির নেতা সিজু হত্যার ঘটনায় পুলিশের ওসি এসআই সহ বিশ জনের বিরুদ্ধে মামলা। গাইবান্ধার সাঘাটা থানায় ঢুকে পুলিশকে ছুরিকাঘাতকারী যুবক সিজু মিয়ার পুকুর থেকে মরদেহ উদ্ধারের ঘটনায় হত্যা মামলা দায়ের করা হয়েছে। মামলায় সাঘাটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এসআই সহ বিশ জনকে আসামি করা হয়েছে, যার মধ্যে নামীয় পনেরো জন এবং অজ্ঞাতনামা আসামি করা হয়েছে চার থেকে পাঁচ জনকে। এদিকে কিশোরগঞ্জের শীর্ষ সন্ত্রাসী ও যুবলীগ নেতা লিটন গ্রেপ্তার। কিশোরগঞ্জের শীর্ষ সন্ত্রাসী ও যুবলীগ নেতা রফিকুল ইসলাম লিটন আটচল্লিশকে গ্রেপ্তার করা হয়েছে। আজ সন্ধ্যায় উপজেলার শ্রীরামদি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত রফিকুল ওই এলাকার মৃত আব্দুস সালাম লালু মিয়ার ছেলে এবং পাকুন্দিয়া উপজেলা যুবলীগের সহ সভাপতি হিসেবে ছিলেন। এদিকে তিরিশ বিলিয়ন ডলার ছাড়ালো বৈদেশিক মুদ্রা রিজার্ভ। বাংলাদেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ বেড়েছে, এখন তিরিশ দশমিক আট ছয় বিলিয়ন ডলারে উন্নীত হয়েছে। শেখ হাসিনা সরকার যখন দেশ ছেড়ে গিয়েছিল তখন রিজার্ভের পরিমাণ ছিল আঠারো দশমিক শূন্য তিন বিলিয়ন ডলার, এখন তা বেড়ে তিরিশ দশমিক আট ছয় বিলিয়ন ডলারে উন্নীত হয়েছে। আজ কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র শাহরিয়ার হোসেনের এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, এবার পুতিনের সঙ্গে বৈঠক করলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। যুক্তরাষ্ট্রের চাপ থাকা সত্ত্বেও রাশিয়া থেকে আরও বাণিজ্য বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে ভারত। এরই ধারাবাহিকতায় ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন। তারা দুই দেশের মধ্যে সৌহার্দ্য সম্পর্ক আরও বাড়ানোর ব্যাপারে ইঙ্গিত দিয়েছেন। তবে ডোনাল্ড ট্রাম্পের নির্দেশকে অমান্য করে সামনের দিকে হাঁটার পরিকল্পনা করছে ভারত। আর এতে রাশিয়ার পক্ষ থেকে ভারতকে আরও জ্বালানি তেলের উপর পাঁচ শতাংশ কমিশন দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে দিন। কমেন্টে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জায়গা থেকে বা বিশ্বের কোন দেশ থেকে আমাদের সঙ্গে কানেক্টেড রয়েছেন। এবারে বিস্তারিত।
দায়িত্ব নিয়ে হুঁশিয়ারি দিলেন ডিসি সারোয়ার, যেসব খাতে বিশেষ নজর দেবেন তিনি। সিলেটে নতুন জেলা প্রশাসক ডিসি হিসেবে দায়িত্ব নিয়েছেন মোহাম্মদ সারোয়ার আলম। বৃহস্পতিবার একুশে আগস্ট দায়িত্ব গ্রহণ অনুষ্ঠান শেষে গণমাধ্যমের সঙ্গে কথা বলে একসময়ের আলোচিত ম্যাজিস্ট্রেট তিনি আরও বলেন, আমাকে যে বিশ্বাস নিয়ে দায়িত্ব দেওয়া হয়েছে আমি সর্বোচ্চ দিয়ে এই জেলার মানুষের জন্য কাজ করব। সবার সহযোগিতা নিয়ে একসঙ্গে কাজ করলে অবশ্যই ভালো কিছু হবে। সিলেটকে একটি সুন্দর জেলায় পরিণত করা সম্ভব হবে। সারোয়ার আলম আরও জানান, আমি অনুরোধ করব সবাই যেন নিয়ম ও আইন মানেন। এখানকার বেশ কয়েকটা বিষয় তার গুরুত্ব থাকবে জানিয়ে তিনি আরও বলেন, প্রথমত আইন শৃঙ্খলা, এরপর পরিবেশ, পর্যটন, শিক্ষা ও স্বাস্থ্য। এই কয়েকটা কাজে আমার স্পেশাল মনোযোগ থাকবে। সিলেটের পরিবেশ বিধ্বংসী কর্মকাণ্ড নিয়ে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, সিলেট হলো প্রকৃতির কন্যা। প্রকৃতির কন্যা যে প্রকৃতির কন্যার মতো থাকে, এখানে অবশ্যই উন্নয়ন হবে, তবে তা টেকসই উন্নয়ন হতে হবে, পরিবেশের ক্ষতি যেন না হয়। আমি নিজেও পরিবেশের ছাত্র, তাই আমি নিজেও চাইব পরিবেশ সুন্দর রেখে উন্নয়ন নিশ্চিত করতে হবে। এক্ষেত্রে আমি সকল শ্রেণী পেশার মানুষের সহযোগিতা চাই। আমি আশা করছি আমার এখানকার সময়টা ভালো যাবে। তিনি আরও বলেন, আপনারা যদি আমাকে সহযোগিতা করেন তাহলে আমাকে অতীতে যেমন দেখেছেন এখনও তেমনি দেখবেন। এর আগে সকালে সারোয়ার আলম জেলা প্রশাসকের কার্যালয়ে পৌঁছালে তাকে শুভেচ্ছা জানান বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা। রাতে সিলেটে পৌঁছান তিনি। শিবির নেতা সিজু হত্যার ঘটনায় ওসি সহ এএসআই সহ বিশ জনের বিরুদ্ধে মামলা। গাইবান্ধার সাঘাটা থানায় ঢুকে পুলিশকে ছুরিকাঘাতকারী যুবক সিজু মিয়ার পুকুর থেকে মরদেহ উদ্ধারের ঘটনায় হত্যা মামলা দায়ের করা হয়েছে। মামলায় সাঘাটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি, এসআই সহ বিশ জনকে আসামি করা হয়েছে, যাদের মধ্যে নামীয় পনেরো জন, অজ্ঞাতনামা আসামি করা হয়েছে চার থেকে পাঁচ জনকে। দুপুরে সাঘাটা সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমলি আদালতে মামলার আবেদন করে নিহত সিজুর মা রিক্তা। এদিকে আদালতের বিচারক পাপড়ি বড়ুয়া তা আমলে নিয়ে সিআইডিকে তদন্তের নির্দেশ দেন। এছাড়া আগামী ষাট কর্মদিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দেওয়া হয়েছে। বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট সাইদ আল আসাদ বিষয়টি নিশ্চিত করেন। এজাহার নামীয় আসামিরা হলেন সাঘাটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা O C Badshah Alam, A S I Rakibul Islam, A S I Moshiul, A S I Mohsin Ali, S I Ahsan Habib, A S I Ujjwal, A S I Liton Mia, duty officer. এছাড়া পুলিশের সদস্য হামিদুল ইসলাম, আজাদুল ইসলাম, নয়নচন্দ্র, জয়চন্দ্র, ধর্মচন্দ্র বর্মন এবং স্থানীয় যুবক সাব্বির হোসেন, ইউসুফ আলী ও মামুন। মামলার অভিযোগপত্রে বলা হয়েছে, চব্বিশে জুলাই বিকেলে গাইবান্ধা সাব রেজিস্ট্রি অফিস চত্বর থেকে সিজুকে সাঘাটা থানায় ডেকে আনে পুলিশ। থানায় নির্যাতনের পর মৃতপ্রায় সিজুকে থানা সংলগ্ন পুকুরে ফেলে দেওয়া হয়। পরে পুকুরে লাঠি দিয়ে আঘাত করে তাকে হত্যা করা হয়। সেই ঘটনা ভিন্নভাবে স্থাপনের জন্য পরদিন সকালে ওই পুকুর থেকে শিশুর মরদেহ উদ্ধার করে পুলিশ। গাইবান্ধা সদর উপজেলা গিদারি ইউনিয়নের বাগুড়িয়া গ্রামে দুলাল মিয়া ছেলে সে দিগারি ইউনিয়ন ছাত্র শিবিরের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছিলেন। জানা গেছে তিনি পুলিশের মবের দ্বারা আহত আহত এবং পরে নিহত হয়েছেন, কিন্তু পুলিশের পক্ষ থেকে বিষয়টি জানানো হয়েছে তিনি পুলিশের উপর উল্টা আঘাত করেছিলেন এবং এ কারণে তিনি পালাতে গিয়ে পুকুরে ঝাঁপ দিয়েছিলেন এবং অবশেষে তার মৃত্যু হয়েছে বলে পুলিশের পক্ষ থেকে বিষয়টি জানানো হয়েছিল, কিন্তু বাদীপক্ষ ভিন্ন কথা বলছে। তবে সিআইডির কর্মকর্তারা তদন্ত করলে বিষয়টি নিশ্চিত হওয়া যাবে। আগামীতে কেউ যেন এই ধরনের থানায় ঢুকে মব সৃষ্টি করতে না পারে এজন্য পুলিশের পক্ষ থেকে সর্বোচ্চ সতর্কতা থাকতে আহ্বান জানানো হয়েছে। কিশোরগঞ্জের শীর্ষ সন্ত্রাসী ও যুবলীগ নেতা লিটন গ্রেপ্তার। কিশোরগঞ্জের চিহ্নিত শীর্ষ সন্ত্রাসী যুবলীগ নেতা রফিকুল ইসলাম লিটন আটচল্লিশকে গ্রেপ্তার করা হয়েছে। আজ সন্ধ্যায় উপজেলা শ্রীরামদি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত রফিকুল ওই এলাকার মৃত আব্দুস সালাম লালু মিয়ার ছেলে এবং পাকুন্দিয়া উপজেলা যুবলীগের সহসভাপতি। পুলিশ জানিয়েছে, বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে পাকুন্দিয়া এলাকায় হত্যার উদ্দেশ্যে দেশীয় অস্ত্র নিয়ে প্রকাশ্যে ছাত্রদের উপর হামলা ও সহযোগিতার অপরাধে গত বছর পাকুন্দিয়া থানায় দায়ের করা মামলায় রফিকুল ইসলাম লিটনকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি একজন চিহ্নিত কুখ্যাত সন্ত্রাসী। তিনি শিক্ষার্থীদের বিরুদ্ধে সরাসরি ধ্বংসযজ্ঞ চালিয়েছিলেন। অবশেষে তাকে পুলিশের পক্ষ থেকে আটক করা হয়েছে এবং বর্তমানে তিনি পুলিশের হেফাজতে রয়েছেন। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর পাঁচই অগস্টের পর থেকে আওয়ামী লীগের এই নেতাকর্মীরা অনেকেই আত্মগোপনে ছিলেন। বর্তমানে অনেকেই আবার আত্মগোপন থেকে বেরিয়ে এসেছেন। গোপন সংবাদের ভিত্তিতে সব নেতৃত্ববৃন্দকে আটক করা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে বাংলাদেশে যেন কোনো স্বৈরাচারী সরকারের প্রতিনিধি আর ফেরত আসতে না পারে এজন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পক্ষ থেকে জানানো হয়েছে, আমরা ভবিষ্যতে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে সব রকম প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে। এজন্য বিভিন্ন জায়গা থেকে আত্মগোপনে থাকা নেতাকর্মীদেরকে অবশ্যই আইনের আওতায় আনার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। ভবিষ্যতে আর যেন কেউ এভাবে হত্যাকাণ্ডে সরাসরি অংশগ্রহণ করতে না পারে এজন্য সরকারের পক্ষ থেকে বিষয়টি বারবার চেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে, যাতে করে আগামীর বাংলাদেশ একটি সুন্দর বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে। এটা অন্তর্বর্তীকালীন সরকারের দীর্ঘদিনের প্রচেষ্টার ফসল।
তিরিশ বিলিয়ন ডলার ছাড়ালো বৈদেশিক মুদ্রার রিজার্ভ। বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ দাঁড়িয়েছে তিরিশ দশমিক আট পাঁচ বিলিয়ন মার্কিন ডলারে। তবে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ বিপিএস ছয় অনুযায়ী নিট রিজার্ভ এখন পঁচিশ দশমিক আট ছয় বিলিয়ন ডলার। আজ বাংলাদেশ ব্যাংকের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের পরিচালক ও সহকারী মুখপাত্র শাহরিয়ার সিদ্দিক জানান, চলতি অগস্ট মাসের প্রথম বিশ দিনে প্রবাসীরা একশো চৌষট্টি কোটি বিশ লাখ ডলারের সমপরিমাণ রেমিটেন্স পাঠিয়েছে, যা গত বছরের একই সময় চেয়ে এগারো কোটি বিশ লাখ ডলার বেশি। গত এই সময় এই বছরের রেমিটেন্স এসেছিল একশো তেপ্পান্ন কোটি ডলার। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী নিয়ে চলতি বছরে জুলাই থেকে বিশ আগস্ট পর্যন্ত দেশে এসেছে চারশো বারো কোটি ডলার রেমিটেন্স। গত বছরে একই সময় রেমিটেন্স এসেছিল তিনশো চুয়াল্লিশ কোটি তিরিশ লাখ ডলার। সেই হিসেবে আলোচ্য বিষয় প্রবাসী আয় বেড়েছে বিশ শতাংশ। অগস্টের প্রথম বিশ দিনে রেমিটেন্স প্রবাহ বেড়েছে সাত দশমিক চার শতাংশ। এ সময় এসেছে এক হাজার ছয়শো বিয়াল্লিশ মিলিয়ন ডলার, যা গত বছর একই সময় এসেছিল এক হাজার পাঁচশো তিরিশ মিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে প্রথম মাস জুলাই এসেছে দুইশো সাতচল্লিশ কোটি উনআশি লাখ ডলার রেমিটেন্স। তবে মাসে আটটি ব্যাংকের মাধ্যমে কোনো রেমিটেন্স আসেনি। এর আগে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে রেমিটেন্স এসেছিল সর্বোচ্চ তিরিশ দশমিক তিন তিন বিলিয়ন ডলার, যা আগের অর্থ বছরের তুলনায় ছাব্বিশ দশমিক আট শতাংশ বেশি। শুধু মার্চ মাসেই আসে তিনশো উনত্রিশ কোটি ডলার, যা ছিল ওই অর্থ বছরের সর্বোচ্চ রেমিটেন্স।